আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থ আল কোরআনের একাধিক আয়াত, তাকওয়া সম্পর্কিত আয়াত, এত আয়াত যা আজকে আমরা সম্ভবপর হলে দু পঞ্চাশটি আয়াত উপস্থাপন করব বলে আশা রাখছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন, সপ্তাহ, মাস, বছর, সময় সব কিছুই অতিবাহিত হয়ে চলছে, আমাদের জীবনটাও অতিবাহিত হচ্ছে। এক একটি সেকেন্ড, এক একটি মুহূর্ত, এক একটি দিন মহামূল্যবান। পৃথিবীতে আমাদের বসবাস, পৃথিবীতে আমাদের চলাফেরা, পৃথিবীতে আমাদের খাওয়া দাওয়া, ইবাদত বন্দেগী, দান সাদকা, যা কিছু আছে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরকালীন দিনকে কেন্দ্র করে। এই পরকালীন জীবনকে বা পরকালীন দিনকে কেন্দ্র করে আমরা যা কিছু করছি সেগুলো কতটুক আমাদের বিশুদ্ধতা আছে, সঠিক আছে, কতটুক ভুল আছে, কিভাবে সে কাজগুলো সম্পাদন করতে হবে আর আমরাই বা কিভাবে করছি, ইত্যাদি চিন্তা ভাবনা, ইত্যাদি প্রশ্নগুলোকে কেন্দ্র করে আমরা আজকে আমাদের মহামূল্যবান একটি জিনিসকে নিয়ে পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব বলে আশা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর সেই মহামূল্যবান জিনিস হচ্ছে আমাদের তাকওয়া। আমরা সবাই জানি, সবাই বুঝি, সবাই চিনি তাকওয়া, কিন্তু তাকওয়াটা কি? কোন কাজের মধ্য দিয়ে আমাদের তাকওয়া আসে, কোন কাজের মধ্য দিয়ে তাকওয়া চলে যায়, কোন জিনিসের উপরে আমল করলে, বিশ্বাস রাখলে আমাদের তাকওয়াটা ঠিক থাকবে, আর কোন জিনিসের উপরে আমল না করলে আমাদের তাকওয়াটা উঠে যাবে, চলে যাবে। তাকওয়া বহির্ভূত আল্লাহর বান্দা হিসাবে আমি নিজেকে পৃথিবীতে অবস্থান করে রাখবো। আমরা দেখব আসলে আমাদের এই তাকওয়া কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস, সেই সাথে মহাগ্রন্থ আল কোরআনের একাধিক আয়াত, তাকওয়া সম্পর্কিত আয়াত, এত আয়াত যা আজকে আমরা সম্ভবপর হলে দু পঞ্চাশটি আয়াত উপস্থাপন করব বলে আশা রাখছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এই কথার উপরেই তারা অটল থাকে, বলে যে আমাদের রব আল্লাহ, মানে আমাকে যিনি জীবন দিয়েছেন, আমার যিনি মৃত্যু দিবেন, আমাকে যিনি খাওয়ান, আমাকে যিনি পড়ান, আমার শ্বাস যিনি রেখেছেন, এক কথায় রব্বুন আল্লাহ, যিনি লালন পালন করেন। আমরাও লালন পালন করি, আমাদের সন্তানদেরকে আমরা লালন পালন করি, একেবারে মায়ের পেট থেকে শুরু করে একেবারে আমার জীবন থাকা পর্যন্ত আমরা আমাদের সন্তানদেরকে লালন পালন করি। তার খাওয়া দাওয়া, তার গোসল, তার চিকিৎসা, তার পোশাক আশাক, তার লেখাপড়া, তার উন্নতি, তার অবনতি, তার সম্মান, তার মর্যাদা, যা কিছু আছে সব কিছু আমরা দেখাশোনা করি। এই যে রব্বুন আল্লাহ, যারা বলে যে আমাদের রব আল্লাহ, আমরা যেমন এভাবে লালন পালন করি, আমাদেরকে, পৃথিবীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে লালন পালন করছেন। সেই রব এ কথাটি বলে আর এই কথার উপরে অটল থাকে। আমি যে শ্যাম্পু দিয়ে গোসল করছি চুলটিকে পরিষ্কার রাখার জন্য, এরপরে কন্ডিশনার দিচ্ছি, এরপরে বিভিন্ন ধরনের ডিজাইন করছি, এটাও কি? এটাও রব্বুন আল্লাহ। আমার রব আমাকে শ্যাম্পু দেওয়াচ্ছেন, আমার রব আমাকে সাবান দেওয়াচ্ছেন, আমার রব মগ দিয়ে পানি ঢালাচ্ছেন, আমার পরিষ্কার আমার শরীরটাকে পরিষ্কার করাচ্ছেন। এই লালন পালনটা আমার রবই করছেন, আমি করছি না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। অনেক কথার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের তোমাদের প্রতি ওয়াদা করা হয়েছে। আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ কমিটমেন্ট করেছেন। যারা এই কথা বলে এবং ওই কথার উপরে অটল থাকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন। এটা আল্লাহর ওয়াদা। এই জন্য আল্লাহ এই কথা বলছেন ওয়াবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। এটা শুধুমাত্র যাদের তাকওয়া রয়েছে, তাকওয়া মানে যাদের পরহেজগারিতা রয়েছে, পরহেজগারিতা মানে যাদের আল্লাহর প্রতি ভয় রয়েছে। আমরা দুটি হাদিসকে এখানে উপস্থাপন করব। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলছেন, আত-তাকওয়া হিয়াল খাউফ মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল। চারটি কথা বলছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। তাকওয়া হচ্ছে চারটি জিনিসের সমন্বয়ে গঠিত।
এক, তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। দুই, তাকওয়া হচ্ছেন আল্লাহ যা প্রেরণ করেছেন, নাজিল করেছেন তার প্রতি আমল। তিন, তাকওয়া হচ্ছে অল্প সব কিছুতেই মানুষকে সন্তুষ্ট থাকা। চার, তাকওয়া হচ্ছে মৃত্যুর জন্য সর্বক্ষণ প্রস্তুত থাকা। তাহলে এই চারটি জিনিস যদি আমার ভিতরে, আপনার ভিতরে, কোনো মানুষের ভিতরে অবস্থান করে, তাহলে সেই মানুষটি দাবি করতে পারে আমি আল্লাহকে ভয় করি, আমার ভিতরে তাকওয়া আছে। আর একটি হাদিসে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, উবাই, তাকওয়া সম্পর্কে আমাকে কিছু বলেন তো ভাই আপনি। তখন উবাই বলছেন যে তাকওয়া মানে আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে হেঁটেছেন? বলছে জি হ্যাঁ হেঁটেছি। কাঁটাযুক্ত পথ মানে এমন একটা পথ আপনি পাড়ি দিচ্ছেন, জঙ্গলে হতে পারে, কোনো খালি জায়গায় হতে পারে, চারো সাইডে কাঁটাযুক্ত গাছ রয়েছে, যেদিক দিয়ে হাঁটবেন আপনার শরীরকে চিড়ে ফেলবে, নিচে কাঁটা পড়ে আছে, পা ফেলবেন মানে দেখে পা ফেলতে হবে, না হলে কাঁটার উপরে পা পড়ে আপনি আঘাত প্রাপ্ত হবেন। এইরকম পথে আপনি কখনো হেঁটেছেন? জি হ্যাঁ হেঁটেছি। তখন আপনি কি করেন এরকম পথে হাঁটতে? তখন আমি কাপড় দিয়ে শরীরকে সুন্দর করে আবৃত করার চেষ্টা করি, পোশাক আশাক সুন্দরভাবে সেঁটে নিই এবং আমি দেখে দেখে সতর্কতার সহিত পা ফেলি আর খুব সতর্ক থাকি কোনো দিকে যাতে করে আমাকে কাঁটাতে চিড়ে না ফেলে। বলছে এরই নাম হচ্ছে তাকওয়া। একটা কাঁটাযুক্ত পথে হাঁটার উদাহরণ দিয়ে এই পৃথিবীবাসীর কাছে তাকওয়াকে এরকম ভাবে পরিষ্কারভাবে আল্লাহ রাসূল তুলে ধরছেন। তাহলে এবার আপনি বলেন যে আমি যেভাবে এই রকম মর্মান্তিক জায়গায়, এই রকম ক্ষতিকর জায়গায় সতর্ক থাকি, সাবধান থাকি, তাকওয়ার ক্ষেত্রে কি আমি অতটুকু সতর্কতা অবলম্বন করি? তাকওয়ার ক্ষেত্রে কি আমি এরকম সাবধানতা অবলম্বন করে পা ফেলি? আমি যে কথাটি বলছি এই কথাটি কি কোরআন সুন্নাহ ভিত্তিক নাকি কোরআন সুন্নাহর বাইরে? এর ভয় কিন্তু আমাকে থাকতে হবে। আমি যে খাবার খাচ্ছি, একটা দানা হোক না কেন, এক ফোঁটা পানি হোক না কেন, এটা বৈধ নাকি অবৈধ, হালাল নাকি হারাম। আমি যে পোশাক পরছি, আমার এই পোশাক সুন্নতি নাকি সুন্নতি নয়। প্রত্যেকটা ক্ষেত্রে যেমন ভাবে ওই পথে হাঁটার ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসকে আমি আমার নজর এবং আমার মস্তিষ্ক এবং আমার দক্ষতা এক সেকেন্ডের জন্য এদিক সেদিক করতে দেই না। করতে দেই না কেন? আমি যদি একটু মনক্ষুণ্ণ হয়ে যায়, আমার মন অন্যদিকে চলে যায়, তাহলে আমি কাঁটার আঘাতে চিরে যেতে পারি। তাকওয়ার ক্ষেত্রে ঠিক অনুরূপভাবেই আমার একটা পদক্ষেপ, আমার পরিবারের একটা সদস্য, আমার পরিবারের একটা কাজ একটু যদি এদিক ওদিক হয়ে যায়, কোরআন সুন্নাহ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাই, তাকওয়া আমার ভিতরে আর থাকবে না।
প্রিয় উপস্থিতি, এভাবে যদি আমরা তাকওয়াকে লালন পালন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা রব হিসাবে মেনে এইরকম ভাবে অটল থাকতে পারি, আল্লাহ বলছেন আল্লাযী কুনতুম তুআদুন, হে পৃথিবীর মানুষেরা তোমরা সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আমি তোমাদের জন্য করেছি আমি তোমাদেরকে সেই জান্নাতে প্রবেশ করেই ছাড়ব। অতএব জান্নাত যদি পেতে হয়, জান্নাতের আশা আকাঙ্ক্ষা যদি আমাকে থাকতে হয়, জান্নাতের যদি একজন সদস্য হিসাবে নিজেকে পরিচিতি লাভ করাতে হয়, তাহলে আমাকে এইরকম ভাবে তাকওয়া বুঝে এই পৃথিবীব্যাপী চলতে হবে। কি হবে চললে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মর্যাদা, অনেক ফজিলত বর্ণনা করেছেন শুধু তার কোরআনুল কারীমে। কত জায়গাতে যে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ নিজেই ভালোবাসেন যারা পরহেজগার, মুত্তাকি, যাদের তাকওয়া আছে। আল্লাহ যদি ভালোবাসেন আপনাকে, আল্লাহ যদি ভালোবাসেন আমাকে, আল্লাহ যদি পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসেন, তাহলে তার আর কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছুই থাকে না। এজন্য আল্লাহ আয়াতে বলেছেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা কোনো ভয় করো না, আমি আল্লাহর ভালোবাসা তোমার সাথে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। যারা তাকওয়া নিয়ে চলে, যাদের এরকম সতর্কতা এবং এই চারটি বৈশিষ্ট্য রয়েছে, এই সকল তাকওয়াশীল মানুষদেরকে আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুন, আল্লাহ হচ্ছেন বন্ধু, আল্লাহ হচ্ছেন অভিভাবক। আমানু, যারা ঈমান এনেছে, ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ আমার ওই সকল ভালোবাসার মানুষগুলোকে, ওই সকল বন্ধুগুলোকে সর্বক্ষণের জন্য তারা যদি কোনো অন্ধকারের পথে চলে যায়, আমি তাৎক্ষণিক টেনে তাদেরকে আলোর পথে নিয়ে চলে আসি। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা এ সকল বিষয়ে অস্বীকার করে, তাকওয়ার এই চারটি বৈশিষ্ট্য তাদের ভিতরে নেই, তাকওয়ার এই উজ্জ্বল জ্বলন্ত এই দৃষ্টান্তমূলক হাদিস, কাঁটাযুক্ত এই হাদিসের উদাহরণ তার ভিতরে নেই, সেই রকম সতর্কতা অবলম্বন করে চলে না, তাকওয়াকে এতটুকু গুরুত্ব সেই দেয় না। আউলিয়া উহুমুত তাগুত, তাদের বন্ধু হচ্ছে তাগুত। ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, এই তাগুত কি করে? আল্লাহ বলছেন এই তাগুত তারা যতটুক আলোর পথে রয়েছে অতটুক আলোর পথ থেকে তাদেরকে সরিয়ে নিয়ে অন্ধকারের মধ্যে নিক্ষেপ করে দেয়।
আপনিও আজকে যান, তিন নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠাটা খুলুন, আয়াতটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি দেখলে আপনিও পাবেন, আপনিও এই কথাগুলো বুঝবেন, আপনিও এই কথাগুলো পড়বেন। ঠিক তো কোরআনের সাথে একেবারে হুবাহুব মিলে যাচ্ছে। আল্লাহ তাদেরকে বের করে নিয়ে আসেন। আর যারা এগুলো অস্বীকার করে তাদের বন্ধু হচ্ছে তাগুত, আর তাগুত তাদেরকে ওখান থেকে ফেলে দেয়। সারা জীবন সালাত আদায় করলে না, নামাজ পড়লে না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত করে কি হবে? আরে তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, আজকের জুমার দিন না হয় ঘুরতে গেলাম, একটা জুমা মিস করলে কি হবে? এই যে এদের বন্ধু হচ্ছে তাগুত। ছলে বলে কৌশলে আজকে বাজার এসেছি, এখন ভালো বেচা বিক্রির সময়, এখন তোমার নামাজ, নামাজ পরে পড়বে, তাতে কি হয়েছে? এদের বন্ধু হচ্ছে তাগুত। যতটুকু আলো ছিল, যতটুকু তাদের ভিতরে বিশ্বাস ছিল, অতটুকু তাগুতকে বন্ধু হিসাবে মেনে নেওয়ার কারণে ওরা অতটুকু আলো থেকে টেনে বের করে ওদেরকে পুরোটাই অন্ধকারে ফেলে দিয়েছে। প্রিয় উপস্থিতি, এগুলো আমাদের ভিতরে লালন পালন করছে কেন? আমরা তাকওয়ার সংজ্ঞা বুঝিনি, তাকওয়া কি জিনিস আমরা জানি না, তাকওয়াকে কিভাবে লালন পালন করতে হয় সেটা আমরা মানতে পারি না, যার কারণে শয়তান আমাদের ভিতরে প্রবেশ করছে একেবারেই আস্তে ধীরে সুস্থে এবং আমাদের থেকে ভালো জিনিসগুলোকে বের করে নিয়ে চলে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা তাকওয়ার কিছু মর্যাদা দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সূরাতুন নিসা একশো একত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিহিম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিহিম, মানে ইতিপূর্বে আমরা তো শেষ নবীর উম্মাত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রথম নবী হচ্ছেন আদম আলাইহি সালাতু ওয়াসাল্লাম। আদম আলাইহি সালাতু সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো কিতাব নাজিল করেছি আমি আল্লাহ, আল্লাহ বলছেন যতগুলো পুস্তক গ্রন্থ কিতাব ওহী নাজিল করা হয়েছে সবকিছুতে একটা কমন জিনিস হলো, সে কমন জিনিস করে আনিত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করো। তাহলে এই কথা শুধুমাত্র আমাদেরকে বলেছেন এটা নয়, এই কথা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আমলে ছিল, নূহ আলাইহিস সালাতু সালামের আমলে ছিল, মুসা আলাইহিস সালাতু সালামের আমলে ছিল, সুলাইমান আলাইহিস সালাতু সালামের আমলে ছিল, সব যুগেই একটা কথা ছিল আনিত্তাকুল্লাহ। তাহলে আমাদেরকে এই কথাটার মর্যাদা কিভাবে দিতে হবে? যে একটি কথা, যেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরু থেকে বলেছেন শেষ পর্যন্ত একই থাকবেন, সেটা হচ্ছে আল্লাহকে ভয় করো। তাহলে তাকওয়ার মূল সম্বল হাতিয়ার হচ্ছে আনিত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথাটি কোথা থেকে এসেছে? এই কথাটা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের জন্য আবশ্যক হলো তাকওয়া অবলম্বন করা। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকা বিতাকওয়াল্লাহি ওয়াত তাকবীর আলা কুল্লি শারফিন, অবশ্যই তুমি আল্লাহ ভীতি অবলম্বন করবে এবং তুমি আল্লাহর তাকবীর, আল্লাহর বড়ত্ব প্রকাশ করবে, বর্ণনা করবে। বলছে অবশ্যই তুমি আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করার পর কি করবে? আল্লাহর বড়ত্ব প্রকাশ করবে, মানে আল্লাহ আকবার, আল্লাহ তুমি কত মহান, আল্লাহ তুমি কত বড়। তাহলে আল্লাহ যে বড়, আল্লাহ যে আকবার, এ কথা বলতে কোনো কার্পণ্যতা মনের ভিতরে রাখা যাবে না। যেমন আমরা এখন ইদানিং দু পাঁচ বছর থেকে, বিশ বছর আগে এটা ছিল না, দশ বছর আগেও ছিল না, অনেক জায়গাতে এখন লেখা থাকে, লেখা আছে দেখবেন, ওপরে উঠতে আল্লাহ আকবার পড়ুন, নিচে নামতে সুবহান আল্লাহ পড়ুন। যখন উপরে উঠছেন তখন আপনি ভাবেন একটু, আল্লাহ আকবার, আল্লাহ তুমি কত মহান, আল্লাহ তুমি কত বড়, মানুষকে এত বুদ্ধি দিয়েছো, মানুষ বিশ তলা, পঞ্চাশ তলা, একশো তলা পর্যন্ত তৈরি করে ফেলেছে, আর আমরা এত উপরে উঠছি। তখন মানুষকে যে আল্লাহ বুদ্ধি দিয়েছেন, এই বিবেক দিয়েছেন, তাহলে মানুষ যদি এত কিছু তৈরি করতে পারে, কোন আশ্চর্য তৈরি, কোন আশ্চর্য জিনিস দেখলে তখন বলেন আল্লাহু আকবার, আল্লাহ তুমি কত মহান, তোমার তুমি কত জ্ঞানী আল্লাহ। মানুষ যদি এটা তৈরি করতে পারে তোমার কাছে তাহলে কত জ্ঞান আছে, তুমি কত কিছু তৈরি করতে পারো। এগুলো হচ্ছে আল্লাহর বড়ত্ব প্রকাশ করা। যেমন আমরা সুন্দর কণ্ঠে যখন বিশেষ করে কোরআন তেলাওয়াত শুনি তখন কত মধুর লাগে, তখন আমরা বলি দেখ না আল্লাহ আকবার, আল্লাহ তুমি কত মহান, তোমার সৃষ্টিজীব মানুষের কণ্ঠের ভিতরে যদি এত মাধুর্যতা থাকে, এত সুর থাকে, এত সৌন্দর্য থাকে, তোমার কালাম যদি শুনতে এত মধুর লাগে, তাহলে তোমার কথাই না কত মধুর। যেই দিন বিচারের মাঠে তুমি সরাসরি আমাকে কথা বলবে, তোমার সেই কথা না তাহলে কত আমার জন্য মধুর হবে। প্রিয় উপস্থিতি, এগুলো হচ্ছে আল্লাহর বড়ত্ব প্রকাশ করা, এগুলো হচ্ছে আল্লাহকে ভয় করা। এগুলো ভিতরে থাকলে অবশ্যই আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে আমরাও কিছুটা এগিয়ে যেতে পারবো এবং সেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলো আমরা মেনে নিতে পারবো। আর যদি না থাকে তাহলে সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাগুলো আমরা মানতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে একটি কথা বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, বলছেন নিশ্চয় আল্লাহ ইয়াতাকাব্বালু গ্রহণ করেন, মিনাল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, এক কথায় যাদের তাকওয়া রয়েছে। মুত্তাকি ব্যক্তি, আল্লাহকে ভয় করে এরকম ব্যক্তি, পরহেজগার ব্যক্তি যদি কোনো কিছু আল্লাহকে বলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করে নেয়। আমি বলছি আল্লাহ সবকিছুই শুনছে। একজন মুশরিক, একজন বেদুইন, একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান, একজন ব্যভিচারী, একজন চোর, যা কিছু বলছে সব কথাই আল্লাহ শুনছেন, কিন্তু সব কথাই আল্লাহ কবুল করছেন না। কবুল করছেন কার কথা? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে মুত্তাকি ব্যক্তি আল্লাহকে বলছেন আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এভাবে চালাও, আল্লাহ আমি এটা চাই, আল্লাহ বলছেন আমি ওই মুত্তাকি ব্যক্তিটির কথা শুধুমাত্র কবুল করে থাকি, শুনি তো সবার কথা। তাহলে এখন যদি বলি আপনি অনেক কথা আল্লাহকে বলেন, আমি অনেক কথা আল্লাহকে বলি, কই বলে তো উপকার হয় না। তাহলে সূরা মায়েদার এই সাতাশ নম্বর আয়াতকে তখন নিয়ে চলে আসবো। ওহো, আল্লাহ তো বলেছেন মুত্তাকিদের কথা আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার কথা শুনছেন ঠিকই, কিন্তু কবুল করছেন না। কবুল কেন করছে না? আমি আল্লাহকে ভয়ই করতে পারছি না। তা আল্লাহর ভয় আমার ভিতরে নেই, তাহলে আমার ভিতরে যার ভয় নেই তার কাছ থেকে চেয়ে আমি কি আশা করতে পারি? প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। পাঁচ থেকে সাত নম্বর আয়াত সূরাতুল লাইলের আল্লাহ বলেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, যে ব্যক্তিটি দান করে এবং ওয়াত্তাকা তাকওয়া অবলম্বন করে, ওয়া সাদ্দাকা বিল হুসনা, এবং সে ব্যক্তিটি সর্বদাই সত্য কথা বলে, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ বলছেন খুব তাড়াতাড়ি আমি তার পথ চলা একেবারে সহজ করে দেব। তাহলে কি ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, যে ব্যক্তিটি দান করে এবং সেই সাথে সাথে আল্লাহকে ভয় করে, তার তাকওয়া রয়েছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সে ব্যক্তিটি মিথ্যা কথা কখনোই বলে না, সত্য কথার উপরেই চলে। আল্লাহ বলছেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি ওর এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি পথ চলা সহজ করে দিব, সে উপলব্ধি করতে পারবে না আমার এত জটিল বিষয় কিভাবে যেন সহজ হয়ে গেল। এটা কিসের ক্ষমতা? তাকওয়ার ক্ষমতা। এটা কিসের পাওয়া? এটা তাকওয়ার পাওয়া। এটা কিসের অর্জন? এটা তাকওয়ার অর্জন। তাকওয়া কি? আল্লাহকে ভয় করার অর্জন। কেন এটা? আল্লাহ ওয়াদা করেছেন মুত্তাকি ব্যক্তিদের সর্বক্ষণের জন্য কথা আল্লাহ কবুল করে থাকেন, আর আল্লাহ ওয়াদা করেছেন মুত্তাকি ব্যক্তিদেরকে জান্নাতে দিবেন দিবেন।
অথচ অতএব মুত্তাকি ব্যক্তি চাইবেন আর আল্লাহ দিবেন না, এটা তো কখনো ভাবাও যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমাদের সবার জানা, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিন নাস, কোরআন হচ্ছে সমগ্র জাতির জন্য হেদায়েতের একটা গ্রন্থ। এ কোরআন যেই পড়বে সেই হেদায়েত অর্জন করতে পারবে, সে মুসলিম হোক, সে বেদুইন হোক, সে খ্রিস্টান হোক, কিন্তু পরিষ্কার খোদাভীতি তাকওয়াবান কে হবে? লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনকে যে ব্যক্তিটি সন্দেহে অতীতভাবে, সন্দেহ নেই, এই জিনিসটিকে নিজের ভিতরে লালন পালন করে মেনে নিতে পারবে, সেটাই হচ্ছে মুত্তাকি, আর সেই হচ্ছে হুদাল লিন নাস, হেদায়েত প্রাপ্ত হবে। আমরা সর্বক্ষণের জন্য কতই না পড়ে এসেছি, কিন্তু পড়ে আসার পরেও আয়াতটিকে বুঝিনি, বুঝতে চেষ্টা করিনি, খালি মনে করে এসেছি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই একটা কিতাব, যে কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহের অবকাশ নেই, এই কিতাবে সন্দেহ নেই, ঠিক আছে, কিন্তু মুত্তাকি ব্যক্তিগণ শুধুমাত্র যে কিতাব থেকে হেদায়েত প্রাপ্ত, সেটি আমি আপনি কখনোই মেনে নিচ্ছি না, স্মরণে রাখছি না, তা অবলম্বন করতে পারছি না, তার শিক্ষা গ্রহণও করতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু লিল মুত্তাকিন। সূরাতুল হাক্কার আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, নিশ্চয় এটি আল্লাহ ভীতিদের জন্যই কেবলমাত্র উপদেশ গ্রন্থ। এ কোরআনকে বলছেন, এ কোরআনের আয়াত যেই শুনবে সেই মেনে নেবে আর পরহেজগার হয়ে যাবে। ইন্নামা ইয়াতাযাক্কারু, নিশ্চয়ই এই যে উপদেশ গ্রহণ, উপদেশ গ্রন্থ আমি দিয়েছি, এটা গ্রহণ করবে তারাই যারা হচ্ছে মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যারা এদের ভিতরে ঈমান আছে, যারা নিজেদেরকে পরহেজগারিতা দাবি করে। আমরাও তো শুনছি, একাধিক দিন শুনছি কোরআনের আয়াত, একাধিক দিন শুনছি রাসূলের হাদিস, একাধিক দিক দিন শুনছি আমরা সত্য মিথ্যা, কই কতটুক বেঁচে থাকতে পারছি? কোরআন সুন্নাহকে বাদ দিলে আমরা যদি আমাদের বিবেকের কথা বলি যে আমি জানছি এটা সত্য এবং এটা মিথ্যা, তারপরে সেখান থেকে বেঁচে থাকতে পারছি না। আমি জানছি এটা হালাল এবং এটা হারাম, এরপরেও সেই জায়গা থেকে বেঁচে থাকতে পারছি না। আমি জানছি এটা কোরআন সুন্নাহ বিরোধী কাজ কথা, আর এইটা হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ কথা, এরপরেও আমি সেটা থেকে বেঁচে থাকতে পারছি না। এই যে যদি এভাবে করে আমি আপনি ভাবি, তাহলে ভাবতে ভাবতে এত দূর চলে যাওয়া যায়, আমার ভিতরে কোনো ভয় আছে আল্লাহর, এটা খুঁজেই পাওয়া যায় না, এর অস্তিত্বই পাওয়া যায় না, কোনো ক্ষেত্রেই তো আমি মানি না।
প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তালাকের দুই এবং তিন নম্বর বলছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। বস্তুত যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় বের করে দেন, আর তিনি তাকে তার ধারণাতীতভাবে উৎস থেকে এমনভাবে রিজিক দান করেন যেটা সে বুঝতেই পারে না। ওমান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তিটি আল্লাহকে ভয় করে, এর ইয়াজআলহু মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অন্য একটা পথ বের করে দেন। আপনি আয়াতটি তাফসীর পড়ুন না কেন, কর্মসংস্থান নিয়ে বহু ভয় ভীতি, যদিও বুঝছি এখানে সত্য মিথ্যা মিশ্রিত রয়েছে, এখানে হালাল হারাম মিশ্রিত রয়েছে, ছেড়ে দিলে কি করব, কোথায় যাব, নিজে কি খাবো, পরিবারকে নিয়ে কিভাবে বাঁচবো। আর আল্লাহ বলছেন যে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমি ওই চিন্তা করছি, আল্লাহ আর একটা চিন্তা করে বলছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার জন্য অন্য কোনো একটা পথ, অন্য কোনো একটা পদ্ধতি বের করে দিব। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আমি আল্লাহ তাকে এমন দিক থেকে রিজিক দিব যে ধারণাই সে করতে পারেনি। তাহলে আল্লাহ এভাবে রিজিক দিবেন, আল্লাহ এভাবে ধারণাতীতভাবে আমাদেরকে অন্য কোনো পথ খুঁজে বের করে দিবেন। শুধুমাত্র একটি উপায়, সেই উপায়টির নাম হচ্ছে তাকওয়া, সে উপায়টির নাম হচ্ছে আল্লাহকে ভয় করা। অতএব আজকের সংক্ষিপ্ত আলোচনায় যদি আমরা এই কথাই বলতে যাই যে ওই যে কাঁটাযুক্ত পথ, যেই কাঁটাযুক্ত পথে মানুষ চলার জন্য একেবারেই ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ওই প্রত্যেকটা সেকেন্ড একটা মিনিট যদি তাকে চলতে বলা হয় কাঁটাযুক্ত পথে, তাহলে একটা মিনিটের কোনো সেকেন্ড যেমন সে তার ওই পথ থেকে তার দৃষ্টি সরায় না, অনুরূপভাবেই যদি আমরা তাকওয়া অবলম্বন করতে যাই তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা সেকেন্ড থেকে আল্লাহর ভীতি সরানো যাবে না। আর চারটি কাজ, সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা, সেটা হচ্ছে সর্বক্ষণের জন্য মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন তার উপরে আমল করা, আর চতুর্থ নম্বরটি হচ্ছে সর্বক্ষণের জন্য আল্লাহর দেওয়া জীবনে সন্তুষ্ট থাকা। এই চারটি বৈশিষ্ট্যকে কেন্দ্র করে ওই রকমভাবে সতর্কতাভাবে যদি আমরা আমাদের পথ চলতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করে আমাদের বন্ধু হিসাবে আমাদেরকে অবশ্যই ভালোবাসবেন। আর ভালোবেসে তিনি যে ওয়াদা করেছেন তার সেই প্রতিশ্রুতি ওয়াদার জান্নাত আমরা ইনশাআল্লাহ পাবই পাবো। রব্বুল আলামিন আমরা যাতে করে তোমার প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে তাকওয়ার সহিত জীবন যাপন করে পৃথিবী থেকে চলে যেতে পারে, তুমি আমাদের সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদের ছোট বড় জানা অজানা জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন তোমার অনেক বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, অনেক বান্দি তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাবুদ। রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজন অনেকেই তোমার মসজিদে কিছু দান করে দোয়া চেয়েছে মাবুদ। রব্বুল আলামিন তাদের দানগুলো তুমি মেহেরবানি করে কবুলে মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের যত মমিন মমিনাত রব্বুল আলামিন অন্ধকার কবরে শুয়ে আছে সবাইকে ক্ষমা করে দিয়ে তুমি তোমার আরশে আজিমের ছায়ার তলে আশ্রয় দান করো মাবুদ। সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমরা দান সাদকার মধ্য দিয়ে আমরা আমাদের তাকওয়া নিয়ে পৃথিবীতে চলতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো মাবুদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. والحمد لله رب العالمين. آمين ثم آمين.